আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে স্বাগতম জানাচ্ছি টিউটোরিয়াল পয়েন্টের লেকচার ভিডিওগুলো নতুন পর্বে। আজকে আমাদের আলোচনায় থাকছে অষ্টম শ্রেণীর সাধারণ গণিত 5.1। এই অধ্যায়ের অনুশীলনী যে সমাধানগুলো রয়েছে সেগুলো আমরা ধারাবাহিকভাবে সমাধান করব। তো চলো শুরু করি। তাহলে দেখো, আজকে আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে লঘিষ্ঠ আকারের প্রকাশ। তার মধ্যে থেকে একটা প্রশ্ন নিলাম, 4x square y cube z to the power 5, নিচে হচ্ছে হরে আছে 9 x to the power 5 y square z cube. এটাকে আমরা লঘিষ্ঠ আকারে প্রকাশ করব। লঘিষ্ঠ আকারে প্রকাশ করার জন্য প্রথমে লবের এবং হরের আলাদা আলাদাভাবে প্রত্যেকটা গসাগুটা আমাদের বের করতে হবে। তারপর সেই গসাগু দিয়ে যদি আমি ভগ্নাংশের লব হরকে ভাগ করি তাহলে আমরা লঘিষ্ঠ আকারটা পেয়ে যাব। দেখো তাহলে প্রথমে দেখো লব হরের মধ্যে যে সহগটা আছে চলকগুলোর পাশে, সেই সহগের গসাগুটা বের করি। 4 ও 9 এর এখানে 4 ও 9 এর গসাগু সমান সমান 1, ঠিক আছে। এরপরে আসি x square O x to the power 5, x square x to the 5 x to the power 5 এর গসাগু সমান সমান, এখানে এক্স স্কোয়ার আছে এখানেও আছে, তো তাহলে হবে এক্স স্কোয়ার, সর্বোচ্চ ঘাত নেওয়া যাবে হচ্ছে স্কোয়ার পর্যন্ত। এরপরে দেখো এক্স টু the পাওয়ার, এরপরে হচ্ছে ওয়াইটা হচ্ছে ওয়াই কিউব ও ওয়াই স্কোয়ার এর গসাগু দাঁড়াচ্ছে হচ্ছে এখানে স্কোয়ার এখানে স্কোয়ার আছে, সো ওয়াই স্কোয়ার সর্বোচ্চ ঘাত আছে স্কোয়ার পর্যন্ত, কমন নেওয়া যাবে। এরপরে আসি z to the power 5 z cube, এখানে সাধারণ রাশির মধ্যে সর্বোচ্চ ঘাত আছে হচ্ছে জেড কিউব, ঠিক আছে। সুতরাং 4 x square y cube z to the power 5 O 9 x to the power 5 y square z cube এর গসাগু সমান 1 x square y square z cube. তাহলে 1 যদি চলকগুলোর সাথে গুণ করি তাহলে x square y square z cube, কেমন? এটা হচ্ছে লব এবং হরের মূল গসাগুটা, কেমন? তাহলে এই গসাগু দিয়ে আমরা লবকে এবং হরকে উভয় পক্ষকে ভাগ করব। দেখো তাহলে 4 x square y cube z to the power 5 divided 9 x to the power 5 y square z cube, okay, x square এত এর উভয় পক্ষকে, সরি এত এর উভয় পক্ষকে আমরা গসাগু প্রদত্ত গসাগু দ্বারা ভাগ করব। X square y square z cube দ্বারা ভাগ করে, তাহলে ভাগ করলে কি পাচ্ছি দেখো, উপরে যদি আমরা x square y square z cube দ্বারা ভাগ করি তাহলে এখানে এক্স স্কোয়ারটা চলে যাবে, এখানে ওয়াই কিউব থেকে ওয়াই স্কোয়ার চলে গেল আর একটা ওয়াই থাকলো, আর এখানে z to the power 5 থেকে জেড কিউব চলে গেলে আর জেড স্কোয়ার থাকলো উপরে। তাহলে আমরা উপরে পাচ্ছি 4 ওয়াই জেড স্কোয়ার, আর নিচে পাচ্ছি দেখো এখানে যদি এক্স টু the পাওয়ার 5কে এক্স স্কোয়ার দ্বারা ভাগ করি তাহলে থাকলো আর এক্স কিউব, ওয়াই স্কোয়ারকে ওয়াই স্কোয়ার দ্বারা ভাগ করলে ওয়াই স্কোয়ার চলে যাবে, জেড কিউবকে জেড কিউব দ্বারা ভাগ করলে জেড কিউবটা চলে যাবে, তাহলে আর থাকলো শুধু 9x cube. সুতরাং প্রদত্ত লঘিষ্ঠ আকার, প্রদত্ত লঘিষ্ঠ আকার হলো 4y z square divided 9x cube। ঠিক আছে, এটাই হচ্ছে আনসার। দেখো পরবর্তী প্রশ্ন, পরবর্তী প্রশ্নে আমরা যদি এটা একটু ভাঙায় লিখি বা 16কে যদি আমরা পাওয়ারে কনভার্ট করি তাহলে হচ্ছে 2 দুগুণা 4, 4 দুগুণা 8, 8 দুগুণা 16, 2 to the power 4। আর এখানে পাচ্ছি 2 to the power 4 x to the power 4, যেহেতু 2x এর উপরে হোল পাওয়ার আছে 2 to the power 4 x to the power 4 ভাঙায় লিখলাম। এরপরে হচ্ছে 3 to the power 5, এটাকে একইভাবে y to the power 5। নিচে দেখো 3x কে যদি হোল কিউবকে যদি ভাঙায় লিখি 3 কিউব x cube dot, এখানেও যদি একইভাবে করি 2 to the power 6 dot y to the power 6। ঠিক আছে, এরপরে দেখো আরেক লাইন যদি করতে যাই দেখো তাহলে 2 to the power 4 plus 4 dot x to the power 4 dot 3 to the power 5 dot y to the power 5। নিচে দেখো 3 cube x cube 2 to the power 6 y to the power 6। তাহলে আমাদের এখানে হচ্ছে 2 to the power 8। আচ্ছা, তাহলে আমরা লিখি সুতরাং প্রথমে যদি আমরা সহগের গসাগুটা বের করি, সহগগুলা, তাহলে সহগের মধ্যে আছে 2 to the power 8 dot 2 to the power 6 dot x to the sorry, আর একটা হচ্ছে 3 to the power 5 dot 3 cube। তো এর গসাগু, তাহলে আমরা দেখো এখানে 2 to the power 8, 2 to the power 6, তাহলে সর্বোচ্চ ঘাত নিতে পারবো 2 to the power 6 পর্যন্ত, যেটা যে ঘাত উভয় পক্ষে বিদ্যমান রয়েছে সেই পর্যন্ত আমরা ঘাত নিতে পারবো। তাহলে 2 to the power 6, আর এখানে পাচ্ছি হচ্ছে 3 কিউব, ঠিক আছে। এরপরে আসি চলকের মধ্যে, প্রথমে x to the power 4 আর নিচে আছে x cube, এর গসাগু সমান সমান x cube. এরপরে আসি y মধ্যে, y to the power 5 আর এটা হচ্ছে নিচে হরে আছে y to the power 6, তো এর গসাগু সমান সমান y to the power 5, ঠিক আছে। এরপর আমরা লিখি দেখো, সুতরাং 16 2x whole to the power 4 dot 3y whole to the power 5 O 3x whole cube dot 2y whole to the power 6 এ গসাগু সমান সমান উপরে পাইছি হচ্ছে 2 to the power 6 dot 3 cube dot x cube y to the power 5। এটাই হচ্ছে প্রদত্ত লব এবং হরের গসাগু। এখন আমরা এই গসাগু দিয়ে যদি লব এবং হরকে যদি ভাগ করি, দেখো সুতরাং আমরা মূল অংশটা বসাই, এই অংশ, তাহলে আমাদের ভাগ করতে সুবিধা হবে। এখান থেকে তো আমরা এটা ভাঙাই নিছি, সুতরাং আমাদের এটা দিয়ে এটা এখানে ভাগ করতে সুবিধা হবে। এখানে যে রাশিটা আছে এখানে এটাও একই রাশি, আমরা শুধুমাত্র এখানে একটু ভাঙাই নিছি, ব্রেকেটগুলো উঠাই প্রত্যেকটা রাশিকে আলাদা আলাদাভাবে ভাঙাই লিখছি। দেখো তাহলে 2 টু the পাওয়ার এখানে 4 4, তাহলে 8 লিখতে পারি, dot x to the power 4 dot 3 to the power 5 dot y to the power 5, আর নিচে হচ্ছে 3 cube dot x cube dot 2 to the power 6 dot y to the power 6। এখানে যদি লব হরকে আগেরটার মতো লব হরকে যদি আমরা এই গসাগু দ্বারা ভাগ করি, তাহলে দেখো কি আসতেছে, 2 টু the পাওয়ার 8কে যদি 2 টু the পাওয়ার 6 দ্বারা কাটি তাহলে আর থাকছে 2 স্কোয়ার, আর এখানে এখানে এক্স টু the পাওয়ার 4কে যদি এক্স কিউব দ্বারা কাটি তাহলে আর শুধু একটা এক্স থাকছে, আর এক্স 3 টু the পাওয়ার 5কে 3 কিউব দিয়ে কাটলে 3 স্কোয়ার, আর এখানে হচ্ছে ওয়াই টু the পাওয়ার 5কে ওয়াই টু the পাওয়ার 5 দিয়ে কাটলে 1। আচ্ছা, এরপরে আসি 2 টু the পাওয়ার 6কে 2 টু the পাওয়ার 6 দিয়ে কাটলে এটা 1 চলে যাবে, 3 কিউবকে 3 কিউব দিয়ে কাটলে এটাও চলে যাবে, তারপরে এক্স কিউব এক্স কিউব দিয়ে কাটলে এটাও চলে যাবে, ওয়াই টু the power 5কে sorry Y to the power 6কে Y to the power 5 দ্বারা কাটলে ওয়াই টু the power O sorry শুধু ওয়াই থাকবে, কেমন? তাহলে আমরা উপরে পাইছি দেখো 2 স্কোয়ার ডট 3 স্কোয়ার এক্স, নিচে পাইছি হচ্ছে ওয়াই। এটাকে যদি ক্যালকুলেশন করে লিখি দেখো ওয়াই স্কোয়ার হচ্ছে 2 স্কোয়ার হচ্ছে 4 ডট 3 স্কোয়ার হচ্ছে 9 ডট এক্স, নিচে হচ্ছে ওয়াই, 4 9 36, 36 এক্স ডিভাইডেড ওয়াই। এটাই হচ্ছে প্রদত্ত ভগ্নাংশের লঘিষ্ঠ আকার, এটাই হচ্ছে আনসার।